ও কাকা আসো নাচো লিয়া গো আমার কাকা চাচা গো। ও চাচা তুমি কোথায় গেলা, একটু দেখা দাও না। আমি তোমার প্রাণে ভাইস্তা গো, ও চাচা দেখো না শিয়া গো আমার চাচা চাচা গো।
হ্যালো,
কেমনটা লাগে? এতটুকু বেলা হলো এখনো যে চাচার খবর নেই।
এ ভাতিজা,
আরে ও চাচা কইছিলা
এই কি ব্যাপার?
আমি তোমার খুঁজতাছি না,
আরে দেখ দেখ খোঁজতাছি, তোর মনে তো রং লাগছে দেখতাছি।
মনে রং তো লাগবেই
যেই দেশে বসবাস করতেছি এই রাজ্যের কোনো খোঁজ খবর রাখো? রাখো রাখো নাই?
না চাচা না।
আরে আমরা যে রাজ্যে বসবাস করতেছি বিশ্বাস, এ রাজ্যে কি আর মানুষ থাকে?
কেন চাচা?
এই খবরটাও রাখে নাই, মনের আনন্দে গান গাইতেছে। কোথায় রইলেন প্রাণের চাচাকে?
বুঝো না গো চাচা, এখন যৌবন বয়স।
আরে শোন, তা কথা তোর যৌবন কাল হাসাই
হ্যাঁ বুঝো না কিছু তুমি।
খাইছে আমার। এই খানা, এদিকে এদিকে, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। আসল কথা কি জানিস?
কি?
এই রাজ্যের মানুষ এক এক করে এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাইতেছে।
কেন?
কারণ হচ্ছে এই রাজ্যের বাদশাহ হইল একাব্বার বাদশাহ, যার কোনো ছেলে সন্তান কিছু নাই তাকে মানুষে আটকুরা বলে ডাকে। আর এই আটকুরা লোকের মুখ দর্শনে সারাদিনে মুখে অন্ন জোটে না।
এটা কি কও চাচা?
হ্যাঁ ঠিক আছে চাচা, এখন বুঝতে পারছে না?
চাচা হ্যাঁ বলো।
শোনো, খবরদার কথা কর, এই যে আইসি কোন রকম আধা কেজি আটা আর এক মুঠ মুসুরি ডালের টাকা হলেই চলে যাবো, বুঝছিস? এখানে আর বেশিক্ষণ থাকবো না।
ঠিক আছে
আল্লাহ না জানে ওই আটকুরি বাদশার মুখ দর্শন না হয়। হে আল্লাহ, কোন পথে যাই রে? কোন রকম যদি ঠিল রে ঠিল, আরে ঠিল, কোন রকম দিনটা কেটে গেল।
মাঝি ভাই ঘাটে আছো?
হ্যাঁ হ্যাঁ
মাঝি ভাই,
চাচা, তোমার ডাকে।
আরে ও মাঝি ভাই
হ্যাঁ কে?
ঘাটে আছো?
হ্যাঁ ঘা ঘা ঘাটে হ্যাঁ আসি। কে?
এদিকে মাঝি ভাই।
সালাম হুজুর।
না
আপনার এই অবস্থা কেন জাহাপানা?
না না মাঝি ভাই, তোমরা আর আমাকে জাহাপনা বলে সম্বোধন করো না।
হ্যাঁ,
আমার এই মুখ দর্শনে তোমাদের অন্ন জুটে না। তাই আমি সংকল্প করেছি এই রাজ্য থেকে অনেক দূরে চলে যাব। শুধু দয়া করে আমাকে ওপারে পার করে দাও ভাই।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান। ভাতিজা রে, এইদিকে আয়, সর্বনাশটা হয়ে গেছে।
হ্যাঁ চাচা, কি কি হয়েছে চাচা?
যা কইছিলাম এইটা এসে খারাপ।
কি হয়েছে?
আরে ওই যে ওই যে আটকুরে বাদশা আছে না, এইটা একেবারে ঘরে দরজা এসে খারাইছে।
হ্যাঁ হ্যাঁ, এ আবার সর্বনাশ হয়েছে চাচা, সর্বনাশ।
আরে কোনো কথা কস না, দেশের বিপদ কোন রকম পার করে দে।
আমরা এখন
দেখ বাবা, এই বিপদ থেকে নিয়ে বাঁচতে পারি। কোনো কথা কস না, হচ্ছে কোনো কথা কবি না, দেখলেও কথা কবি না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে চাচা,
এই যে এই যে হুজুর, উঠেন উঠেন
ঠিক আছে ভাই।
উঠেন, চলেন। ভাতিজা, তুই নৌকার হেই মাথায় যা, আমি এই জায়গায় থাকি।
কও চাচা।
আর নাহলে তুই এই মাথায় আয়, দুই বাপাটা এক জায়গায় এলে নৌকা তো ডুবে যাইব গা। আর হন খালি মুখে তো নৌকা পাওয়া যায় না, কোন রকম একটু একটা দুঃখের গান ধর, তাড়াতাড়ি নদীর হেই পারে যাই।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কও। হ্যাঁ
আল্লাহ তুমি মাফ করে দিও।
তুমি আগে ধরো চাচা, ধরো।
ওরে ঢেউ উঠছে গোরে রে,
ভালো ভালো।
ওরে কেমনে পারি ধরি রে, হায় মা রে। ওরে দিবানিশি কান্দি রে নদীর কুলে বৈশা রে। আরে ও মনরে, যারাই ছিল শত্রু নাইয়া, তারাই গেল বাহিয়ারে নদী, তারাই গেল বাহিয়া।
হায় মনোরে ভবে আমি অধম রহিলাম বসে হায় হায়। ওরে চাচা ভাতি যাই রইলাম বসে আমার ভাঙ্গা তরি লইয়া রে নদীর কূলে বইয়া।
এই ধরো চাচা।
হ্যাঁ হুজুর, মনে হয় আইয়া পড়ছি, এইবার দয়া করে যাইবার পারেন।
চাচা
বেশ মাঝি ভাই, তোমরা যে উপকার করলে এই উপকারের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
জি বলেন। হ্যাঁ, সারা জীবনে করি।
তবে খোদার কাছে প্রার্থনা করি, খোদা তোমাদের মঙ্গল করুক, মঙ্গল করুক।
আচ্ছা, হ্যাঁ তা তো তা তো করবেই।
এটা কথা হইল চাচা?
বাতি যারে, যদিও একটু কষ্ট হইয়া থাকে, এই দেশের মানুষ তো আর না খাইয়া থাকবে না নাকি?
কও চাচা। হ্যাঁ হ্যাঁ তা ঠিক আছে,
আল্লাহ এই দেশের মানুষের রক্ষা করুক। আমরা না এই বেলা দুটা খুদের যাও খাই থাকলাম নাকি? হ্যাঁ, চল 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 চল।
না খাই থাকো না, চলো।